ঢাকা শহর তো শুধু এক শ্রেণীর মানুষের বসবাসের শহর না, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা বসবাস করেন এবং বিশেষত যারা শ্রমজীবী মানুষ তাদের এখানে দৈনন্দিন ভূমিকা অত্যন্ত বিরাট। বিভিন্ন আন্দোলন সংগ্রাম, আর্থসামাজিক ভূমিকায় তাদের অবস্থানটা কিন্তু অত্যন্ত জোরালো এবং তারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই, বিভিন্ন আন্দোলনে বড় ভূমিকা পালন করেছেন। তাই যে কোনো পরিকল্পনাই নেওয়া হোক না কেন রাষ্ট্রের পক্ষ থেকে তা জনবান্ধব হতে হবে, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ তাদের স্বার্থ রক্ষা করে হতে হবে। এই চিন্তার থেকেই আজকের এই প্রকল্পের শুরুটা হচ্ছে যে তাদেরকে, যে শ্রমজীবী মানুষ, বিশেষ করে যারা রিক্সা চালক, তাদের কিভাবে উন্নত প্রশিক্ষণ দিয়ে উন্নত পরিবহন ব্যবস্থার মধ্যে, ডিসিপ্লিন একটা সিস্টেমের মধ্যে তাদেরকে সম্পৃক্ত করা যায় এবং তাদেরকে সম্পৃক্ত করে কিভাবে নগরের পরিবহন বা চলাচল ব্যবস্থাকে নিরাপদ করা যায়, এই চিন্তার থেকেই কিন্তু এই উদ্যোগটা। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এটার জন্য ডিজাইন করেছেন, বুয়েটের এই প্রকৌশলী এবং যারা এটা নিয়ে কাজ করেছেন তাদেরকে, কারণ এটা পরিবেশ বান্ধব হিসেবে করা হয়েছে। যে আমরা তো দেখি যে গাড়ির থেকে কালো ধোঁয়া, বাসের থেকে কালো ধোঁয়া এবং বিভিন্নভাবে পরিবেশ ধ্বংসকারী কাজগুলি যারা করেন তারা কিন্তু শ্রমজীবী মানুষ না, তারা সমাজের অন্য শ্রেণীর মানুষ যারা পরিবেশের সবচেয়ে বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ান। তো আমি বিশ্বাস করি বাংলাদেশের এই ঢাকা শহরের রাজধানী বাংলাদেশের যেই পাইলট প্রোগ্রাম নেওয়া হলো আমাদের রিক্সা চালক ভাইদের জন্য, এটা সফল হবে এবং তাদেরকে আমরা অনেক বেশি করে সম্পৃক্ত করতে পারবো এই আইনের, যেই ট্রাফিক আইন, এই ট্রাফিক আইনটা প্রশিক্ষণ দিয়ে, চালানোর ক্ষেত্রে প্রশিক্ষণ দিয়ে এবং তাদের জীবনের নিরাপত্তাটাও, যেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সাধারণ মানুষের পরিবার যতটা ক্ষতিগ্রস্ত হয় অন্যরা তো তেমনটা হয় না, তাই তাদের স্বার্থটাও সেভাবে রক্ষা করে বিভিন্ন মন্ত্রণালয় একত্রিত হয়েছে। ভালো হতো, আমি সিটি কর্পোরেশনকে অনুরোধ করব স্বাস্থ্য মন্ত্রণালয়কেও সম্ভব হলে ইনক্লুড করতে, কারণ অ্যাক্সিডেন্টের পরের ফলো আপটা কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে থাকে।